আসসালামু আলাইকুম। ওল্ড ঢাকা কালেক্টর সোসাইটি কর্তৃক আয়োজিত ঢাকা নিউমিজ শো 2025-এ সকলকে স্বাগতম। আমার পাশে যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশে এই পর্যন্ত যতগুলা ১ টাকার নোট মানে ব্যবহার করা হয়েছে সকল ১ টাকার নোটের একটা সুন্দর প্রদর্শনী। তো আমরা প্রথমে যে নোটটা দেখতে পাচ্ছি এই নোটটা কিন্তু মূলত পাকিস্তানের ১ রুপি। 1966 সালে হচ্ছে গোলাম ইশাকের সিগনেচার করা একটা নোট, কিন্তু এই নোটগুলা স্বাধীন হওয়ার আগে এবং স্বাধীন হওয়ার পরেও বাংলাদেশে চলছে। বিভিন্ন সিগনেচার দেখেন, আফতাব গোলাম নবী কাজী, এবং তার ঠিক পাশেই যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হাফিজ আব্দুল মাজিদ, তার নিচে আছে হচ্ছেন মির্জা মুজাফফর আহমেদ। এটা হচ্ছে বাংলাদেশ ওভারপ্রিন্ট, বাংলাদেশে চালানোর জন্য এই যার উপরে একটা বাংলাদেশের সিল মারা হতো যে এটা বাংলাদেশে ইউজ হবে, যার কারণে ওভারপ্রিন্ট ইউজ করা হতো। এবং ঠিক পাশেই রয়েছে আব্দুর রব শেখের নোট। এই নোটগুলো সব বাংলাদেশে ইউজ হয়েছে। এবং প্রথম বাংলাদেশের যে নোট বাংলাদেশ ব্যাংক কর্তৃক ইস্যু করা 1972 সালের 4ই মার্চ যে ম্যাপ সিরিজ ইস্যু করা হয়, সেই ম্যাপ সিরিজের ১ টাকার নোট, এটা স্পেসিমেন নোট, দেখেন নাম্বার সব জিরো এবং কোনো প্রিফিক্স নাই, প্রিফিক্সের ওইখানেও জিরো আছে। নিচে আছে মতিউল ইসলাম এর দুই রকমের ভ্যারাইটি স্পেসিমেনের, এবং তার নিচে আছে হচ্ছে বাংলাদেশের one of the beautiful note ঢেকির ১ টাকার স্পেসিমেন। এবং তার ঠিক পাশেই নিচের কলামে আছে কফিল উদ্দিনের ১ টাকার একটা স্পেসিমেন নোট, আবুল খায়েরের ১ টাকার স্পেসিমেন নোট, গোলাম কিবরিয়া দুই ভ্যারাইটি স্পেসিমেন, এবং ম্যাপের A/0, দেখেন ম্যাপের ১ টাকার প্রথম প্রিফিক্স A/0 এবং C/19 একদম লাস্টের দিকের প্রিফিক্স, এবং সবচেয়ে রেয়ার একটা প্রিফিক্স D/1, ম্যাপের A/0 থেকে D/1 পর্যন্ত এই টোটাল 302টা প্রিফিক্স হয়েছে। এটা হচ্ছে সর্বশেষ প্রিফিক্স, এটা সর্বপ্রথম প্রিফিক্স এবং এটা হচ্ছে সর্বশেষ প্রিফিক্স। মতিউলের ১ টাকা ফার্স্ট প্রিফিক্স। তারপরে ঢেকির দেখেন কবাই ১, কবাই 10, কবাই 100, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আসলে এই নোটগুলা না দেখলে আসলে বোঝার উপায় নাই যে বাংলাদেশে কত ধরনের নোট ইস্যু হয়েছে এবং কত ধরনের নোট ইউজ হয়েছে। দেখেন নিচে আরও অনেক নোট আছে, কফিল উদ্দিনের ওয়াটারমার্ক, মতিউলের ওয়াটারমার্ক, কফিল উদ্দিনের ল রিপ্লেসমেন্ট, মতিউলের ঢেকি হবাই ১ রিপ্লেসমেন্ট, এবং আবুল খায়েরের একটা রেয়ার প্রিফিক্স দন্তেস্ব, সাইদুজ্জামান, গোলাম কিবরিয়া, বিভিন্ন রকম সিগনেচার, অর্থ সচিবের সিগনেচার বাংলাদেশের, এগুলো সব বাংলাদেশের এ যাবৎকালে অর্থ সচিবদের সিগনেচার করা ১ টাকার নোট। গোলাম কিবরিয়া, মোস্তাফিজুর রহমান, এম.কে আনোয়ার, খোরশেদ আলমের অর্থ সচিব, নাসিম উদ্দিনের, ও এই পুরা ফ্রেমটাই হচ্ছে বাংলাদেশে এই পর্যন্ত যতগুলা ১ টাকা ইউজ করা হয়েছে স্বাধীনতার আগে এবং স্বাধীনতার ঠিক পরেও, যখন বাংলাদেশের নোট আসলে বাংলাদেশের নোট প্রিন্ট হয় নাই, তখন এই পাকিস্তানের নোটগুলো ইউজ করা হতো। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ইনফরমেশনগুলো জানতে পেরেছেন। তো যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। সকলকে ধন্যবাদ।